মুহতারাম হাজিরিন, আজকে যদি ওলামায়ে কেরাম তাদের জিম্মাদারি যথাযথভাবে আদায় করতে পারে, ওলামায়ে কেরাম যদি নববীর নিয়ামতের জিম্মাদারি কাঁধে তুলে নেয়, আলেম সমাজ যদি যথাযথ অর্থে তাদের দায়িত্ব পালন করতে পারে, আল্লাহর কসম খেয়ে বলতে পারি সারা দুনিয়া ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দ্বীনের একটা বাঁকা পশম সোজা করতে পারবে না। সুতরাং তুমি যদি ইমানদার হয়ে থাকো, খবরদার খবরদার আলেমদের পিছু ছেড়ে অন্য কারো আনুগত্য করবে না। যারা তোমাদেরকে আলেমদের বিপক্ষে ডাকবে তাদের কপালে লাথি মারবে। মুহতারাম হাজিরিন, হে উম্মতের কর্ণধার উলামায়ে কেরাম, আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে কাফের মুশরিকদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলি। অন্যথায় মনে রাখবেন, আল্লাহ এবং তার রাসূলের সামনে কিয়ামতের ময়দানে জবাবদিহি করতে হবে। যদি আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞাসা করেন, হে উম্মতের উলামায়ে কেরাম, পৃথিবীর এক প্রান্তে বাংলাদেশ নামে মুসলিম রাষ্ট্রে যখন ইসলাম ও ইসলামী রাজনীতি নিষিদ্ধ করতে চেয়েছিল, বোরকা পরতে নিষিদ্ধ করতে চেয়েছিল, যখন সেকুলার রাষ্ট্র গঠন করতে চেয়েছিল, তখন তোমাদের কি ভূমিকা ছিল? তখন কিন্তু তার সামনে মাথা নত করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। কাজেই ওলামায়ে কেরামদের উপর আবশ্যিক দায়িত্ব কর্তব্য হলো সকল দ্বিধা বিভক্তি ভুলে গিয়ে ঐক্যের মজবুত প্রাচীর নির্মাণ করতে হবে, পশ্চিমা দালালদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে, নবুয়ত এবং রিসালাতের দায়িত্ব যথাযথভাবে আঞ্জাম দিতে হবে, সকল তাগুতি শক্তিকে নিশ্চিহ্ন করে এক আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে হবে। সুতরাং সেই দ্বীন প্রতিষ্ঠা করবার জন্য যদি জীবন দেওয়ার প্রয়োজন হয়, জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছেন তো? যদি রক্ত দেওয়ার প্রয়োজন হয় রক্ত দিবেন তো? যদি কল্লা দিতে হয় কল্লা দেওয়া লাগবে, নবীদের মতো দ্বিখণ্ডিত হলে দ্বিখণ্ডিত হওয়া লাগবে, তবুও এই দেশের মধ্যে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাআল্লাহ।